আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের খাতা তৈরির complete set machine, pin up machine, cutting machine, spiral machine, সব মেশিন আছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পেপার কাটিং মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা পেপার কাটিং করতে পারবেন। এখানে যে লিভার আছে, এই যে এখানে চাপ দিয়ে পেপারগুলো কাটিং করে, খুবই সহজ এই মেশিন দিয়ে কাটিং করা। আমাদের ইউটিউবে কিন্তু এই মেশিন দিয়ে কীরকম কাটিং হয় অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। যারা এখনও ভিডিও পাননি কমেন্টস করবেন, আমরা ভিডিওগুলো দিয়ে দিব। এই যে মাঝখান দিয়ে পেপারগুলো দিবে, একসাথে 250-300 পেজ আপনারা কাটিং করতে পারবেন, আরও বেশিও কাটিং করা যায়। এখানে যে লিভার আছে, এটা চাপ দিয়ে পেপারগুলোকে চাপ দিয়ে ধরে ধরে তারপর পেপারগুলোকে কাটিং করে, যেন কাটিংয়ের মধ্যে কোনো 19-20 না হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের professional paper cutting machine. Electric machine লাগলে সেই মেশিনও দেওয়া যাবে যারা বড় পরিসরে করবেন। আর যারা ছোট পরিসরে করবেন তাদের জন্য হচ্ছে আমাদের এই manual paper cutting machine. এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পেপার কাটিং মেশিন। এই ব্লেডগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন বা পরবর্তীতে এটা চাইলে চেঞ্জও করতে পারবেন, সব কিছুই আমাদের কাছে পাবেন। আর এই পাশে আছে এটা হচ্ছে আমাদের pin up machine, heavy duty pin up machine. এই যে দেখতে পাচ্ছেন একসাথে 500 পেজও আপনারা পিন আপ করতে পারবেন। এবং এখানে এটার মেজারমেন্ট সিস্টেম আছে, যে দেখতে পাচ্ছেন এখানে খাতার ঠিক মিডল বরাবর মেজারমেন্ট করতে পারবেন। এটাকে কিন্তু আপ ডাউনও করানো যায়, চাইলে আপনি এটা আরও সামনেও নিতে পারবেন, পিছনেও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে pin up machine, heavy duty pin up machine, cutting machine, pin up machine. খাতা বানানোর জন্য যে মেশিনগুলো প্রয়োজন হয় সবই পাবেন আমাদের কাছে। এই দুইটাই হচ্ছে মেইন মেশিন। ম্যাক্সিমাম খাতাগুলোর মধ্যে দেখবেন মাঝখানে পিন মারা থাকে এবং মলারটা শুধু আঠা মারা থাকে। তো সেজন্য হচ্ছে এই কাটিং মেশিন প্রয়োজন পড়বে আর এই পিন আপ মেশিন প্রয়োজন পড়বে। আমাদের মেশিন দিয়ে যে বিভিন্ন সাইজের পিনগুলো আছে, বড় ছোট সবই আপনারা ব্যবহার করতে পারবেন। এই পিনগুলোও পাবেন আমাদের কাছে। আর এটা হচ্ছে এই যে স্পাইরাল মেশিন, খাতার মধ্যে যে রিংগুলো থাকে, রিং খাতা যেটাকে বলে, স্পাইরাল খাতা, এই স্পাইরাল বাইন্ডিং করে এই মেশিনের মাধ্যমে এবং ফুটাও করে এই মেশিনের মাধ্যমে। এই যে খাতা তৈরির কমপ্লিট সেট মেশিন আমাদের কাছে পাবেন। যারা খাতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন।